আজ পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দিল্লির সত্তরটি বিধানসভা কেন্দ্রে নির্বাচনের পাশাপাশি দুটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। উপনির্বাচনে বেশিরভাগ ভোট পড়েছে দিল্লির থেকে এই বিধানসভা বা এই উপনির্বাচনগুলিতে। শেষে বাজিমাত তাহলে কারা করবে, এটাই এখন প্রশ্ন। দিল্লির দিল জিতবে কে? বিধানসভা নির্বাচনে হাই ভোল্টেজ প্রচারের শেষে দিল্লিতে ভোট গ্রহণ ইতিমধ্যে চলছে, এখন প্রায় শেষের দিকেই চলে এসেছে বলা চলে। মোট সত্তরটি আসনে ছশো নিরানব্বই জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে। রাজধানীতে আম আদমি পার্টি আধিপত্য বজায় থাকবে নাকি তিন দশক পরে ক্ষমতায় ফিরবে বিজেপি নাকি কংগ্রেস, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন। কেননা এখানে ত্রিমুখী লড়াই চলছে, ত্রিপাক্ষিক লড়াইয়ে রয়েছে আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেস। চোদ্দো হাজার বুথে ইতিমধ্যে ভোট গর্ব চলছে জোর কদমে খুব দ্রুত গতিতে। উপনির্বাচনে বেশিরভাগ ভোট কিন্তু দিল্লির থেকে এই উপনির্বাচন কেন্দ্রগুলিতেই বেশি পড়ছে। নির্বাচনী কমিশনের তথ্য অনুযায়ী দুপুর একটা পর্যন্ত দিল্লি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ভোটদানের হার তেত্রিশ দশমিক তিন এক শতাংশ। অন্যদিকে তামিলনাড়ুর ইরোড বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ভোট পড়েছে বিয়াল্লিশ দশমিক চার এক শতাংশ। আর উত্তরপ্রদেশের মিল্কিপুরে উপনির্বাচনে ভোট পড়েছে চুয়াল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ। অর্থাৎ সত্তরটি বিধানসভা আসন বিশিষ্ট দিল্লিতে যেখানে দুপুর একটা পর্যন্ত তেত্রিশ দশমিক তিন এক শতাংশ ভোট পড়েছে, সেখানে কিন্তু তামিলনাড়ুর ইরোড বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং উত্তরপ্রদেশের মিল্কিপুর উপনির্বাচনে কিন্তু সবথেকে বেশি ভোট পড়েছে চুয়াল্লিশ দশমিক পাঁচ নয় শতাংশ। এদিকে ডবল ইঞ্জিন বিপর্যয় থেকে দিল্লিকে বাঁচাতে হবে বলছেন সিপিআইএমের নেত্রী বৃন্দা। ভোট দিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, সেই সঙ্গে সিপিআইএমের নেতা প্রকাশ এবং বৃন্দা কারাত। ভোট দিয়েছেন কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী বঢরা। আর ভোটদানের পরে বৃন্দা বলছেন যে ডবল ইঞ্জিনের বিপর্যয় থেকে আমাদের দিল্লিকে সুরক্ষিত রাখতে হবে, সেটাই মাথায় রেখে আমরা ভোট দিয়েছি। আবার ওদিকে বলছেন অরবিন্দ কেজরিওয়াল যে বাবা মা বলেছিলেন ভোট দিতে যাব, ভোট দিতে যাব। অর্থাৎ ভোটদানের পরে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল জানাচ্ছেন তার বাবা মা ভোট দেওয়ার জন্য কিন্তু মুখিয়েছিলেন আর বারবার বলছিলেন যে ভোট দিতে যাব, ভোট দিতে যাব। সেই সঙ্গে তিনি বলেন যে আর যারা কাজ করবে তাদেরই ভোট দেবেন মানুষ। এখন এর থেকে কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। ফার্স্ট ঈদ থামলো, কেননা এখনও পর্যন্ত যে দিল্লির সত্তরটি বিধানসভা আসনের মধ্যে কিন্তু মুস্তাফাবাদ এখনও পর্যন্ত সবথেকে বেশি ভোট পড়েছে। সকাল এগারোটার যে লাস্ট আপডেট ছিল যে উনিশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট পড়েছে। ভোটদানের হারের নিরিখে ছিল নিজেদের শীর্ষস্থান ধরে রাখতে পেরেছিল মুস্তাফাবাদ এবং সেখানে সাতাশ শতাংশ ভোট পড়েছিল। করলবাগে সবথেকে কম ভোট পড়েছিল এগারো শতাংশ, এখন সেটা বাড়ছে ক্রমশ। স্রেফ নির্বাচন নয়, দিল্লিতে ধর্মযুদ্ধ হচ্ছে, এই কথা বলছেন বর্তমান মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা। দিল্লির বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার পর মুখ্যমন্ত্রী তথা কালকাজি বিধানসভার আপ প্রার্থী অতিশী মার্লেনা বলেন, দিল্লির নির্বাচন নেহাতি একটা নির্বাচন নয়, এটা ধর্মযুদ্ধ। যারা কাজ করেন তাদের সঙ্গে পাশে আছেন দিল্লির সাধারণ মানুষ। এছাড়াও দেখুন, একটু আগে যে আপডেট বেরিয়েছিল বেশ কয়েক ঘন্টা আগে, যে পরিসংখ্যান বলছে আপ জিতবে, কিন্তু দিল্লির মনে রাহুল রাই রয়েছেন, অর্থাৎ দাবি করছেন কংগ্রেসের সভাপতি। দিল্লির প্রদেশ কংগ্রেসের সভাপতি দেবেন্দর যাদব বলছেন যে গত ডিসেম্বরে যে ন্যায়যাত্রা তারা করেছিলেন তাতে তারা মানুষের সাথে কথা বলেছিলেন, আর দিল্লিতে যে রাজনৈতিক বড় পট পরিবর্তন ঘটতে চলেছে সেটা দেখতে পেয়েছিলেন। তখন সাধারণ মানুষ কিন্তু সেরকমই একটা ইঙ্গিত দিয়েছিল কংগ্রেসকে। যখন ফলাফল সামনে আসবে তখন দিল্লিতে কংগ্রেসের সরকার দেখতে পাওয়া যেতে পারে। পরিসংখ্যান হয়তো বলবে যে আপের ঝুলিতে সবথেকে বেশি আসন আছে এবং আপ জিততে পারে, কিন্তু এবার দিল্লির মানুষের মেজাজটা একেবারে অন্যরকম। রাহুল গান্ধী এবং কংগ্রেসের ওপরই দিল্লির মানুষ আস্থা রাখতে চলেছেন। এই রকমই কিন্তু বিভিন্ন আপডেট আসছে ভোট সংক্রান্ত এবং বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন দলের শীর্ষ নেতৃত্বরা ইতিমধ্যে ভোট দিয়ে দিয়েছেন এবং তাদের মন্তব্য, তারা আশাবাদী কতটা, তাদের কতটা দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে এবং তারা মানুষের কাছে কতটা পৌঁছে যেতে পারেছেন সে কথাও কিন্তু তারা তাদের ভোটদানের পরেই কিন্তু তারা প্রকাশ করছেন। এখন দেখার বিষয় ভোট কতটা সুষ্ঠুভাবে কমপ্লিট হয় এবং ভোটদানের পরেই কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে যে কোন দল ক্ষমতায় আসতে চলেছে, তার একটা আভাস আমরা পেলেও পেতে পারি। তো আপাতত যে আপডেট উঠে আসছে সেগুলোই আপনাদের দিলাম। আপনারা ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী নেক্সট এপিসোড, নেক্সট আপডেট আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।